আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব সালাতে নারিয়া। এটা হচ্ছে এমন একটা নামাজ যখন কোনো মানুষ দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত হয়, মারাত্মক কোনো ধরনের রোগ হয় যা কোনো ওষুধে সারে না, এমন তো অবস্থায় কেউ যদি চায় সালাতে নারিয়া পড়তে পারে। সালাতে নারিয়া হচ্ছে দুরাকাত নামাজ। আমি নিয়মগুলো বলছি, তার আগে ছোট্ট করে বলে দিচ্ছি, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডি লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওগুলো দু একটা ভিডিও দেওয়া আছে আমার পেজে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। দু একটা বলতে মোটামুটি 60-70টা ভিডিও হবে। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কারণ অনেকে আমার নাম অথবা ছবি দিয়ে অনেকগুলো ভিডিও দিয়ে মানুষকে, আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। আমার নাম আমার ছবি, অন্য নাম আমার ছবি নানানভাবে দিচ্ছে। এজন্য সাবধান, আমার নাম আমার ছবি দেখলে ওটা আমি না। যাই হোক, দুরাকাত সালাত আদায় করবেন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় কাবার দিকে ফিরে দুরাকাত নামাজ পড়ার পরে আপনি এই দোয়াটা পড়বেন। নামাজের পরে এই দোয়াটা আপনি চাইলে একা একা নিজে করতে পারেন, দুইজনেও করতে পারেন, তিনজনেও করতে পারেন, সর্বোচ্চ চারজন লোক। দুরাকাত করে নামাজ পড়ার পরে এক জায়গায় বসে কাবার দিকে ফিরে একটা দুরুদ বলবো, সেই দুরুদটা তারা পাঠ করবে এবং এটার পরে সবাই মিলে পাঠ করার পরে এক গ্লাস পানিতে সবাই একটা করে ফু দিবে এবং এই পানিটা যার মারাত্মক রোগ হয়েছে তারা খাবে। ইনশাল্লাহ যত কঠিন রোগ হোক না কেন ভালো হয়ে যাবে। তো দোয়াটা আমি বলে দিচ্ছি, আগে নিয়ম বলি। কঠিন রোগ থেকে উদ্ধার না হলে নানা প্রকার মতলব পূর্ণ হওয়ার উদ্দেশ্যে একজন বা তিন চারজন লোক মিলে এটা করা যাবে। 4444 বার পাঠ করতে হবে এই দোয়াটা। দোয়া পড়ার নিয়ম অতি সত্বর তার মতলব পূরণ হবে। বিশেষ করে রোগ বালাইয়ের ক্ষেত্রে ভালো কাজ হয়, বিশেষ করে কোনো উদ্দেশ্য থাকলেও সেক্ষেত্রেও কাজ হয়। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন তানহাল্লু বিহিল উকদাতু ওয়া তানফারিজু বিহিল কুরবাতু ওয়া তুখদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমি ওয়া ইউস্তাসকাল গমামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই হচ্ছে দোয়াটা।
দোয়াটা একটু বড়, তবে আপনি যদি একটু ধৈর্য ধরে দোয়াটা পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ সালাতে নারিয়ার অনেক উপকার রয়েছে যা হয়তো আমরা জানি না। কঠিন উদ্দেশ্য আসলে আপনি খুঁজেন আল্লাহর নাম পড়লে হয়ে যাবে, ছোট আমলে হয়ে যাবে, কিন্তু ওগুলা তো আসলে আপনি নিজের বিবেক কমন সেন্স খাটাইয়া দেখেন। আপনি 5 পিস মাছ ভাজবেন, মাছ ভাজতে চাইলে 5 পিস ভাজার জন্য আপনি যদি 5 মুখা অর্থাৎ বোতলের যে মুখ, এই মুখ দিয়ে যদি অল্প অল্প আমরা 5 মুখা তেল দিই, এই 5টা মাছ কি আবার মচমচা করে ভাজা হবে? ভাজা হবে না, বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যাবে। আপনার আমলগুলো আপনি চাচ্ছেন বড় উদ্দেশ্য, আবার আমল করবেন ছোট, কাজ হবে কিভাবে? বড় উদ্দেশ্য থাকলে আমি যে দোয়াটা বললাম সম্পূর্ণ দোয়াটাই পড়বেন। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন তানহাল্লু বিহিল উকদাতু ওয়া তানফারিজু বিহিল কুরবাত ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুখদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমি ওয়া ইউস্তাসকাল গমামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এই হচ্ছে দোয়াটা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে কামাল করার তৌফিক ফরমান। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা আমলটা করবে আপনি সবাইকে কবুল করেন, সবার দোয়াকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।